আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ কাহিনী। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী, সুচিত্রা সেনের এক সাহসী পদক্ষেপ, সপ্তপদীর অজানা মোড়। সুচিত্রা সেনের সাহসী সিদ্ধান্তে বদলে যায় বাংলা সিনেমার ইতিহাস। উনিশশো একষট্টি সালে মুক্তি পাওয়া বাংলা চলচ্চিত্র সপ্তপদী শুধুই এক রোমান্টিক কাহিনী নয়, এটি এক যুগান্তকারী মুহূর্ত, যেখানে একজন অভিনেত্রীর সাহস ও সংবেদনশীলতা পুরো ছবির গতিপথই পাল্টে দেয়। উত্তম কুমার ও সুচিত্রা সেনের অনবদ্য জুটির এই সিনেমা আজও যতবার মনে পড়ে চোখে ভেসে ওঠে এই পথ যদি না শেষ হয় গানের সেই কালজয়ী দৃশ্য। কিন্তু এই চিরসবুজ ভালোবাসার গল্পের পেছনে আছে এক অজানা নাটকীয় মোড়, যা জানলে নতুন করে উপলব্ধি করা যায় সিনেমার গভীরতা। সূচনার পরিকল্পনা এক দুঃখজনক পরিণতির ছায়া। প্রথম দিকে পরিচালক অজয় কর ও প্রযোজকরা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা ছবির শেষ ঠিক করবেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূল উপন্যাস অনুসারে। সেই অনুযায়ী নায়ক কৃষ্ণেন্দু, যার ভূমিকায় ছিলেন উত্তম কুমার, চরিত্রটির জীবনের অন্তিম পরিণতি হতে চলেছিল এক মর্মান্তিক রোগে, কুষ্ঠ রোগে আক্রান্ত হওয়া। এটি একটি প্রতীকী সমাপ্তি হিসেবে ভাবা হয়েছিল। ভালোবাসা, আত্মত্যাগ ও জীবনের কঠোর বাস্তবতার প্রতিফলন। কিন্তু এই ভাবনার সঙ্গে একেবারেই একমত ছিলেন না সুচিত্রা সেন। সুচিত্রার প্রবল আপত্তি, হৃদয়ের ভাষায় বলা সিদ্ধান্ত। সুচিত্রা সেন তখন শুধুমাত্র একজন অভিনেত্রী ছিলেন না, তিনি নিজেই ছিলেন এক প্রভাবশালী কণ্ঠস্বর।
যখন তিনি চূড়ান্ত দৃশ্যের পরিকল্পনা জানতে পারেন, তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন এভাবে ছবির শেষ হওয়া উচিত নয়। তার মতে উত্তম কুমারের মতো এক রোমান্টিক আইকনকে যদি একটি দুঃসহ রোগের শিকার হিসেবে দেখানো হয়, তবে দর্শকের হৃদয় ভেঙে যাবে। চরিত্রটির প্রতি যে প্রেম ও সহানুভূতি গড়ে উঠেছে তা ধ্বংস হবে। পরিকল্পনা বদলানোর লড়াই, যুক্তির জয়। সুচিত্রার মতামত শুনে পরিচালক কিছুটা দ্বিধায় পড়লেও তিনি লেখক তারাশঙ্করের অনুমতি ছাড়া এমন বড়সড় পরিবর্তন করতে সাহস পাননি। তখনই সুচিত্রা সেন একটি বুদ্ধিদীপ্ত পরিকল্পনা করেন। উত্তম কুমারের ভাই তরুণ কুমারকে পাঠানো হয় তারাশঙ্করের কাছে। তরুণ কৌশলে বোঝান, একজন মানুষ যদি প্রেমের টানে সব কিছু ছেড়ে দেয়, ধর্ম, সমাজ, পরিবার, তবে তাকে যদি পরে কুষ্ঠরোগে আক্রান্ত দেখানো হয়, তবে সেই ভালোবাসার তাৎপর্যটাই হারিয়ে যাবে। লেখকের সম্মতি ও নতুন ইতিহাস। শেষ পর্যন্ত এই যুক্তি লেখকের মন গলায়। তারাশঙ্কর রাজি হন নতুন ক্লাইম্যাক্সে। চিত্রনাট্য নতুন করে লেখা হয়, যেখানে কৃষ্ণেন্দুর অসুস্থতার বদলে দেখানো হয় দুটি চরিত্রের মানসিক দ্বন্দ্ব, বিবেকের টানাপোড়েন এবং এক নতুন আশাবাদী দৃষ্টিভঙ্গি। নায়ক উত্তমের নীরব সম্মতি। এই পরিবর্তনে উত্তম কুমারের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য বাদ পড়ে, যা অন্য অনেক অভিনেতার কাছে সমস্যার কারণ হতে পারত, কিন্তু উত্তম কুমার নিঃশব্দে সব মেনে নেন। তিনি বুঝেছিলেন এই পরিবর্তনের গুরুত্ব। এটি শুধুই একটি সিনেমার মোড় নয়, এটি বাংলা সিনেমার ইতিহাসে এক সংবেদনশীলতার সাক্ষ্য, অনন্ত পথ ও প্রেমের জয়। এই রদবদলের ফলেই আমরা পেয়েছি সেই কালজয়ী এই পথ যদি না শেষ হয় দৃশ্য, যা শুধু সিনেমা নয়, এক প্রজন্মের আবেগ হয়ে উঠেছে। সুচিত্রা সেনের দৃঢ়চেতা সিদ্ধান্ত ও সংবেদনশীল দৃষ্টিভঙ্গি একটি ট্র্যাজিক ক্লাইম্যাক্সকে পরিণত করেছিল এক চিরন্তন প্রেম কাহিনীতে।
সপ্তপদী শুধুই একটি সিনেমা নয়, এটি প্রমাণ যে সৃজনশীলতার জগতে একজন শিল্পীর আবেগ ও দর্শন কখনো কখনো গল্পের থেকেও বড় হয়ে ওঠে। অসংখ্য ধন্যবাদ এই লেখনী যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।